নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ ব্যাখ্যাত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ সাতাশ এবং আঠাশ নম্বর শ্লোক পাঠ করব, যে শ্লোকের মধ্যে দেখা যাবে সাধন চতুষ্টয়ের চতুর্থ ভাগ অথবা শেষ ভাগ মুক্তি লাভের ইচ্ছে ও মুক্তির জন্য ব্যাকুলতা বাড়ানোর উপায় সম্বন্ধে মহারাজজি যা বলছেন। প্রথমে শ্লোকটি পাঠ করব এবং এরপর মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। অহংকারাদি দেহাস্তান বন্ধান অজ্ঞান কল্পিতান স্বস্বরূপাববোধেন মোক্তুমিচ্ছা মুমুক্ষুতা। অর্থাৎ আত্মস্বরূপ উপলব্ধি করে অহংকার থেকে দেহ পর্যন্ত অজ্ঞানতা দ্বারা আরোপিত সকল বন্ধন থেকে মুক্ত হওয়ার ব্যাকুলতাই মুমুক্ষুতা। মহারাজজি লিখছেন, তৃতীয় শ্লোকটি আলোচনার সময় আমরা মুমুক্ষুত্বম বা মুক্তিলাভের ব্যাকুলতার কথা বলেছি। তা সত্ত্বেও শঙ্করাচার্য এখানে আবার এই পারিভাষিক শব্দটির সুস্পষ্ট সংজ্ঞা দিচ্ছেন। মুক্তির ইচ্ছা বা মুক্ত হওয়ার ব্যাকুলতাই মুমুক্ষুতা বা মোক্তুমিচ্ছা মুমুক্ষুতা। মুক্তির কথা যখন আমরা বলি তখন কোনো না কোনো বিশেষ বন্ধন থেকে মুক্ত হওয়ার ব্যগ্রতাই আমাদের কথায় প্রকাশ পায়। কিন্তু এখানে শঙ্কর বলছেন না, মুমুক্ষুতা হল অহংকার থেকে শুরু করে দেহ পর্যন্ত সর্ববিধ বন্ধন থেকে মুক্ত হওয়ার ইচ্ছে, অর্থাৎ অহংকারাদি দেহাস্তান বন্ধান। স্থূল শরীর থেকে আরম্ভ করে সূক্ষ্ম অহংকার পর্যন্ত আমাদের দেহ মনের নানা স্তর আছে। এই স্তরগুলি অসীম ও অনন্ত চৈতন্যকে যেন জন্ম মৃত্যু চক্রে প্রতিনিয়ত ঘুরপাক খাওয়ায়। এখন আমরা যে অবস্থায় আছি তাতে দেহ মন তন্ত্রের বন্ধনগুলিকে অবাস্তব হলেও খুবই সত্যি বলে মনে হয়। কিন্তু শঙ্কর আমাদের ভুল ভাঙিয়ে দেওয়ার জন্য বলছেন যে এই বন্ধন অজ্ঞানতার দ্বারা আরোপিত, অর্থাৎ অজ্ঞান কল্পিতান।
অর্থাৎ এই বন্ধন একটা মিথ্যে কল্পনা। এই সত্যটি জানি না বলেই এত কষ্ট পাই আমরা, এত দুর্ভোগ আমাদের। নিজের প্রকৃত স্বরূপ উপলব্ধি করলে, অর্থাৎ স্বস্বরূপাববোধেন, তবেই এই দুঃখ কষ্ট ও যন্ত্রণার হাত থেকে মুক্তি। তাই আমাদের প্রকৃত স্বরূপ উপলব্ধি করে আমরা যে স্বরূপত আত্মা তা অনুভব করে অজ্ঞানতা প্রসূত বন্ধনগুলি থেকে মুক্ত হতেই হবে। বস্তুত আমরা নিত্য মুক্ত জ্ঞানরূপ আত্মা। একমাত্র মানুষই এই সত্যের চিন্তা করতে পারে, এই পরম সত্য উপলব্ধি করতে পারে। বিবেক থেকে শুরু করে মুমুক্ষুতা পর্যন্ত সাধন চতুষ্টয়ের সংজ্ঞা দেওয়া এখানেই শেষ হলো। এরপর আসছে আঠাশ নম্বর শ্লোক, যেখানে মুক্তির জন্য ব্যাকুলতা বাড়ানোর উপায় বলা হয়েছে। মহারাজজি লিখছেন, আমাদের যত রকমের আধ্যাত্মিক প্রচেষ্টা, সেগুলির মূল লক্ষ্য মোক্ষ বা মুক্তি লাভ করা। কিন্তু অধিকাংশ ধর্মপ্রবণ মানুষের মধ্যে দেখা যায় মুক্তির ইচ্ছা বা মুমুক্ষুতা খুব তীব্র নয়। বেশিরভাগ ক্ষেত্রেই তা মৃদু ও সাধারণ প্রকৃতির। শঙ্করাচার্য বলেছেন, গোড়ার দিকে এই মুমুক্ষুতা তীব্র না হতে পারে, কিন্তু সচেতন প্রয়াসের দ্বারা তার প্রাখর্য ও গভীরতা বাড়ানো যায়। আঠাশ নম্বর শ্লোকে মহারাজজি তাই লিখছেন, শঙ্কর তাই লিখছেন, মন্দ মধ্যম রূপাপি বৈরাগ্যেন সমাধিনা প্রসাদেন সুরহ সেয়ং প্রবৃদ্ধা সূয়তে ফলম। অর্থাৎ মুক্তি লাভের ব্যাকুলতা প্রথম প্রথম মৃদু ও মাঝারি ধরনের হলেও গুরুর কৃপায় বৈরাগ্য ও সম দম ইত্যাদির মাধ্যমে কালে ফলপ্রসূ হয়। মুমুক্ষতা তিন ধরনের, মৃদু, মাঝারি ও প্রকৃষ্ট, অর্থাৎ মন্দ, মধ্যম ও প্রবৃদ্ধ। প্রথম প্রথম তা মৃদু প্রকৃতির হতে পারে, কিন্তু অভ্যাসের দ্বারা তার তীব্রতা বাড়ানো যায়। মৃদু ও মধ্যম ধরনের মুমুক্ষতা ক্রমশ শ্রেষ্ঠ পর্যায়ে নিয়ে যেতে হবে এবং তা সম্ভব হয় শ্রী গুরুর কৃপায় এবং বৈরাগ্য ও সম দম ইত্যাদি অভ্যাসের ফলে।
সচেতনভাবে ছটি সম্পদে সম্পদবান হয়ে এবং সেই সঙ্গে বৈরাগ্য সাধন করে মুক্তির ইচ্ছাকে আমরা গভীরতর ও তীব্রতর করে তুলতে পারি, তাকে শ্রেষ্ঠ মুমুক্ষুতায় পরিণত করতে পারি। এসব ধনে ধনী না হলে আমাদের জীবনে কোনো দিনই প্রকৃত মুমুক্ষুতার অরুণোদয় হবে না। আত্মতৃপ্ত হয়ে এখনকার মতো পশুর স্তরেই আমরা থেকে যাব। বেশিরভাগ ক্ষেত্রেই গোড়ার দিকে মুমুক্ষুতার মধ্যে এক ধরনের নিস্তেজ, ঢিমে, তেতালা ভাব থাকে, কিন্তু ধীরে ধীরে সেই ভাব দূর করে তার মধ্যে একটা তীব্রতা আনা যায়। আমাদের দেশের রাজনৈতিক ইতিহাসের দিকে তাকান, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। সেখানে ঠিক এমনটি ঘটেছিল। আঠেরোশো পঁচাশি সালে যখন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস স্থাপিত হয়, তখন তার মধ্য দিয়ে ভারতবাসীর স্বাধীনতা লাভের ইচ্ছাটি খুব মৃদুভাবে ব্যক্ত হয়েছিল। হাতে গোনা কিছু মানুষ তাতে যোগ দিয়েছিলেন, কিন্তু সামাজিক শক্তিগুলি ধীরে ধীরে মাথা চাড়া দেওয়ায় জনসাধারণের মধ্যে স্বাধীনতার জন্য উন্মাদনা এত তীব্র আকার ধারণ করল যে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ছাড়তে বাধ্য হয়। ভারত স্বাধীন হলো। তেমনি আমাদের ধর্মজীবনের প্রথম দিকেও মুক্তি লাভের ইচ্ছাটি সচরাচর খুব মৃদু প্রকৃতির, বড়জোর মাঝারি ধরনের হয়ে থাকে। কিন্তু সম দমাদি সাধন সম্পদ ও বৈরাগ্যের সাহায্যে এবং পরিশেষে গুরুর কৃপায় মুক্তির ইচ্ছাকে আমরা সুতীব্র করতে পারি। লক্ষ্যে অবিচল থেকে প্রচণ্ড সংগ্রাম করলে ঈশ্বরের করুণা হবেই হবে। ইংরাজিতে একটি প্রবাদ আছে, ভগবান তাদেরই সাহায্য করেন যারা নিজেদের সাহায্য করে। মুমুক্ষুতা প্রবল হলে তার ফলস্বরূপ মুক্তি অনিবার্য। আজ এটুকুই, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।